আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। কেন তিনি হিজরত করলেন, কি বা উদ্দেশ্য ছিল এই হিজরতের? এখন এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশ ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত ইসলামিক ঐতিহাসিকগণ বলছেন এবং উলামা ইকরাম সবাই বলছেন আল্লাহ পাকের নির্দেশে তিনি হিজরত করেছেন। তবে কিছু ইউরোপীয় ইউনিয়নের ঐতিহাসিকগণ, যারা ইহুদি খ্রিস্টান যারা ইতিহাস লিখেছেন, তারা অনেকে আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করে বলছেন তিনি পালায়া গেছিলেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল তাদের সামনে দিয়ে গমন করছিলেন, এটা তারা দেখতেই পায় নাই, যেটা ইসলামের ইতিহাসে এসেছে। আল্লাহ রসুলকে মারার জন্য যেটা নদওয়ার বৈঠক, সব কিছু দেওয়ার পর আবিসিনিয়া হিজরত ঠেকাইতে পারলেন না। প্রত্যেক দিন মুসলমানদের সংখ্যা বাড়তেইছে, নব মুসলিমদেরকে নির্যাতন করা হয়। আম্মার ইবনে ইয়াসির, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম অসংখ্য সাহাবা আজমাইনকে নির্যাতন করা হচ্ছে। তারপরে মুসলমানের সংখ্যা বাড়তেই থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন লাস্ট পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল যে আমরা কি করতে পারি এখন, যেটা ইসলামের ইতিহাসে এসেছে যে দারুণ নদওয়া, এই নদওয়ার বৈঠকে আরবের সমস্ত বিখ্যাত গ্রন্থ ইয়া বংশধরগণ তারা সবাই আসিয়ে সিদ্ধান্ত নিল। এই সময় হাদিসও এসেছে বুখারীর একটা সরাতে এবং ইসলামের ইতিহাসে এসেছে নজদের এক বৃদ্ধ লোক আসি এই নদওয়ার বৈঠকে শামিল হয়েছিলেন। এ আসি বলতেছেন তোমরা কি করতে চাচ্ছ? তখন আবু জেহেল নেতৃত্ব দিচ্ছেন যে মুহাম্মাদের সংখ্যা দিন দিন বাড়তেইছে, এখন আমরা তো কোনো ক্রমেই তাকে ঠেকাইতে পারতেছি না, এখন এই ব্যাপারে আমরা কি করতে পারি? তখন একদল প্রস্তাব দিল যে তাকে বন্দি করা হোক, বন্দি করে রাখা হোক। তখন এই নজদের যে বৃদ্ধ এসেছিলেন, তারিখুল ইসলামের মধ্যে এসেছে, এ এ হচ্ছে ইবলিস, ডাইরেক্ট মানুষের রূপ নিয়ে এই নদওয়ার বৈঠকে এসেছিলেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই ইবলিস আসিয়ে বললেন, তোমরা যে তাকে বন্দি করে রাখতে চাচ্ছ, ও যদি জেলখানায় যায় সেই জেলখানার সব মানুষ তার আনুগত্য করবে, তোমরা বাধা দিতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তাহলে আমরা কি করতে পারি? তাহলে কি করা যায়? তো বলে দেশটাকে বের করে দাও। বলে দেশটাকে যদি বের করে দেব তাহলে যেখান যায় যেখানে সে আশ্রয় নিবে সেখানে কি হয়ে যাবে, তার জনসংখ্যা তার অনুসারী বেড়ে যাবে।
এরপরে এরপরে আবু জেহেল সিদ্ধান্ত নিলেন যে তাহলে কি করা যায়। তখন তারা সিদ্ধান্ত নিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরতরে হত্যা করা হবে, কতল করা হবে। যদি তাকে হত্যা করে ফেলা হয় তাহলে তার আর অনুসারী বাড়ার কোনো সুযোগ নাই। তবে যদি আমরা হত্যা করি, সে কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছে, এই কোরাইশের লোকেরা আমাদের জন্য প্রতিশোধ নেবে, হাশিমি বংশ এবং কোরাইশ বংশ আমাদের প্রতিশোধ নেবে। তাহলে আমরা কি করতে পারি? প্রত্যেক গোত্র থেকে একটা করে যুবক লিডার নেব, এই যুবকেরা সবাই একযোগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। আর এই সমস্ত লোক যখন একযোগে কাজ করবে, এই হাশিমি বংশ কোরাইশেরা আমাদের প্রতিশোধ নিতে পারবে না। এটাই হবে সঠিক সিদ্ধান্ত। তখন এই নজদের বৃদ্ধ যে ইবলিস, বৃদ্ধ বয়সে এই মানুষ সুরাত নিয়ে আসি বলছিলেন, এই সিদ্ধান্ত হচ্ছে তোমাদের ঠিক। জোরে বলি নাউজুবিল্লাহ। সেই ষড়যন্ত্র যে তারা করছিল নদওয়ার বৈঠকে, আল্লাহ পাক সূরা আনফালে তিরিশ নম্বর আয়াতে এই ষড়যন্ত্রের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এযিয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, হে রাসূল স্মরণ করুন সেই সময়ের কথা যখন তারা ষড়যন্ত্র করেছিল, কাফেরগণ চক্রান্ত করেছিল, লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা, আপনাকে তারা বন্দী করে রাখবে অথবা তারা হত্যা করবে, আও ইউখরিজুকা, অথবা তারা কি করবে, আপনাকে বের করে দিবে। ওয়ায়ামকুরুনা, তারা ষড়যন্ত্র করছিল সবাই, কিন্তু ওয়ায়ামকুরুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিনও ষড়যন্ত্র করছিলেন। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন উত্তম ষড়যন্ত্রকারী। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন এই ইয়াম কুরু ওয়া ইয়াম কুরুল্লাহ, এখানে যারা আরবি বোঝেন এই দুইটা সিগা মোজারে সিগা ব্যবহার করা হয়েছে, যেটা মোজারে দিয়ে দুইটা টেন্স বোঝায়, একটা ফিউচার এবং একটা হচ্ছে প্রেজেন্ট, বর্তমান এবং ভবিষ্যৎকাল বোঝায়। আরবিতে এই টেন্স, যেটা ইংরেজিতে আমরা প্রেজেন্ট পাস্ট ফিউচার পড়েছি, বর্তমান অতীত ভবিষ্যৎ বাংলায়, আরবিতে বলা হয় মাজি মোস্তাকবেল হাল। এই মোস্তাকবেল এবং হাল নিয়ে আরবিতে হয় মোজারে। এইটা দিয়ে দুইটা কালের অর্থ আরবিতে বোঝায়, একটা বর্তমানে হইতে পারে, ভবিষ্যতে হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ইয়াম করুনা, ইয়াম করুনা, তারা এখন যেরকম ষড়যন্ত্র করতেছে আপনাকে নিয়ে, কিয়ামত পর্যন্ত ইসলামের শত্রুরা এইরকম ইসলাম যাতে প্রতিষ্ঠিত না হয় সারা জীবন শত্রুতা করতেই থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
এই কথা আল্লাহ পাক বুঝাইছেন। আর এরা যেরকম কি করবে, ষড়যন্ত্র করবে, আল্লাহ বলছেন আল্লাহ মোজারে শিখে বাবার ইয়ামকুরুল্লাহ, এরা এখন ষড়যন্ত্র করবে, ভবিষ্যৎ করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এখনো ষড়যন্ত্র করব, তাদের সে উত্তম ষড়যন্ত্র এবং ভবিষ্যতে করতেই থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আল্লাহু খায়রুল মাকিরিন, আমার ষড়যন্ত্র হচ্ছে উত্তম, তোমরা যত ষড়যন্ত্র করো না কেন এর সব কিছুর চাবিকাঠি আমার হাতে। এখন এই সিদ্ধান্ত যখন তারা নিল রসুলকে মেরে ফেলবে, দুনিয়ায় জীবিত রাখবে না, এরা সব মিলিয়ে গোত্রের সবাই একত্রিত হয় রসুলকে মারার জন্য যাবে। এই রসুলকে মারার জন্য সরাইকা তার পিছনে ছুটছিলেন। পরবর্তীতে যখন তিনি হিজরতের রাত্রে যান, আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাম আসি বলতেছেন, ও জিবরাইল তাড়াতাড়ি যাও, আল্লাহ পাক ঘোষণা দিলেন আমার নবীকে যা বলো যে আপনি এক মুষ্টি মাটি মারবেন, আর কি করবেন, আর তাদের চোখের মাঝে আমি পৌঁছায় দেব, এই সুযোগে আপনি চলে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের আয়াতখানা ব্যবহার করা হয়েছে ইসলামের ইতিহাসে। মুফাসসির কেরাম বলছেন আল্লাহ পাক জানে দেব জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ রাসূল এক মুষ্টি ধূলিকণা নিলেন আর এই আয়াতখানা পড়িয়ে ফুঁ দিলেন আর এভাবে ছিটায় দিলেন। হাদিসে এসেছে এবং ইসলামের ইতিহাসে এসেছে প্রত্যেক কাফেরদের চোখের কোনায় কোনায় আল্লাহ পাক পৌঁছিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরা যখন চোখ ঘষটায় আর আল্লাহর নবী এরকম হিজরত, আল্লাহ যখন জিবরাইল বললেন যে আপনাকে যেতে হবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানা রেখে দিলেন। আলী তুমি থাকবে, কেউ যদি আসি জিজ্ঞাসা করে তাহলে তুমি বলবে, যা বলার বলবে। বলে রসুল নাই, তিনি চলে গেছেন, অন্যত্র গেছেন। এবারে দেখা যায় সবাই বাড়ি ঘেরাও করে আছে, রসুলকে মারবে আরবদের এরকম কয়েক গোত্রের লিডার এরা, কিন্তু আল্লাহর নবী ঘর থেকে বের হয় না। ইতিমধ্যে আল্লাহর নবী এরকম ধুলা ছিঁড়িয়ে তিনি আবু বকরকে আগে বলে রেখেছিলেন যে আমার সঙ্গে তোমাকে হিজরতে যাইতে হবে। হাদিস শরীফে এসেছে সেই দিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় পিঠ দেয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিলেন আর আল্লাহর নবী তাদের চোখের সামনে দিয়ে চলে গেলেন। এই চলে যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা থেকে উত্তরে সাড়ে চারশো কিলো কিংবা চারশত ষাট কিলো মদিনায়। কিন্তু আল্লাহর নবীর একটা রণকৌশল ছিল, তিনি হিজরত করছিলেন দক্ষিণে সওরগিরি গুহা। এই সওরগিরি গুহা সাড়ে পাঁচ হাজার ফুট উঁচু। আল্লাহর নবী আবু বকরকে নিয়ে সেখানে যা আত্মগোপন করলেন, সেখানে তিন দিন অবস্থান করছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ইতিমধ্যে এখন এরা হত্যার জন্য অপেক্ষমান, কিন্তু আল্লাহর নবী বের হয় না। এখন সামনে রসুলের কামরায় যা দেখে তার চাদর মোড়ে ঘুমায় আছে। হযরত চাদর খুলি দেখা হযরত আলী, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী দিছিলেন আসাদুল্লাহ, এই তার উপাধি ছিল আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ। জোরে বলি সুবহানাল্লাহ। আলীকে যখন জিজ্ঞাসা করছে, এই মুহাম্মদ কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তোমরা আমাকে প্রহরী রাখছো, খোঁজ করি নাও। জোরে বলি সুবহানাল্লাহ। তার কথার ধাঁচে এরা নিজেরাই ভীত সন্ত্রস্ত হয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। তাকে অন্য কিছু আঘাত করবে তো দূরে থাক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এ কথা বলছিলেন তারা নিজেরাই সন্ত্রস্ত হয়। এদিকে ইবলিস আসি বলল, তোমরা চোখের সামনে দিয়ে তোমার মুহাম্মদ চলে গেল আর তোমরা দেখলে না, উনি তো বাসায় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ বলছেন আল্লাহ খায়রুল মাকিরিন, আমি উত্তম ষড়যন্ত্রকারী, তোমরা যে ষড়যন্ত্র করো তার চেয়ে আমার ষড়যন্ত্র অত্যাধিক উত্তম। আল্লাহর নবী সওরগিরি গুহায় তিন দিন আত্মগোপন করেছিলেন। হাদিস শরীফে এসেছে আল্লাহর নবী আবু বকরকে নিয়ে সেখানে অবস্থান করেন। তিন দিন যান আর পিছনে সোরাইকা এবং তার দলবল নিয়ে আল্লাহর নবীর পিছনে ছুটছেন। কাফের মুশরিকেরা আল্লাহর নবীকে খোঁজার জন্য এই পাহাড়ে গমন করেন। পাহাড়ে গমন করার পর এরকম দেখতে পান যে তিনি কোথায় লুকিয়ে আছেন। হাদিসে আসছে মাকড়সা জাল বোনাইছিলেন, কবুতর সেই জালের উপর ডিম পাড়েছিলেন। অতি পুরাতন গুহা সবগুলাতে যায় কিন্তু এইটাতে যায় না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি কারো বাঁচায় দুনিয়ার মানুষ তাকে মারতে পারে না। এই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম চিন্তিত হলেন, বিষণ্ণ হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তো কাফের মুশরিকরা আমাদেরকে দেখিয়ে ফেলে, আমাদেরকে হত্যা করবে। এদিকে যে গুহার মধ্যে লুকাইছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর সঙ্গে হাঁটেন আর যান, তারা কত প্রাণ দিয়ে আল্লাহ রসুলকে ভালোবেসেছিলেন। আবু বকর একবার এই পাশে যায় রাস্তার, আর একবার এই পাশে যায়। আল্লাহ রসুল বলেন, আবু বকর তুমি এরকম করো কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় হয়, মনে হয় এই দিক দিয়ে শত্রুরা আপনাকে আক্রমণ করবে, কোন তীরের আঘাত আসি আপনি দুনিয়া থেকে বিদায় হবেন। যদি তীরের আঘাত আসে তাহলে আমি আবু বকর আপনার আগে যেন শহীদ হইতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য একবার এই পাশে যাই আর একবার ও পাশে যাই। গুহার মধ্যে থাকতে সমস্ত গর্তগুলো বন্ধ করে দিয়েছিলেন, কোনো যেন সাপ বিচ্ছু তাকে এরকম দংশন করতে না পারে। একটা ফুটা বন্ধ করতে পারেনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পা দিয়ে বন্ধ করেছিলেন। ওইখানে একটা বিষধর সাপ ছিল, তিনি জানতে পেরেছিলেন, আল্লাহ পাক তাকে অবহিত করেছিলেন আখিরি পয়গম্বর একদিন কোনো একদিন এই গুহায় লুকাইবেন, তিনি তাকে সালাম দিবেন, তার সঙ্গে সাক্ষাৎ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই দিন সেই সাপ যখন গর্তে ঢুকতে পারে না, আবু বকরের পায়ে দংশন করছিলেন।
আবু বকরের পায়ের দংশনের পর বিষের চোটে তিনি অস্থির হয়ে যান, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহ নবীকে জাগ্রত করেন না। এবারে আল্লাহ রসুল জাগ্রত হয়ে বলেন, আবু বকর কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, কি যেন দংশন করলো। আল্লাহ নবী মুখে থুতু দিয়ে দিলেন আর বিষ অমনি নির্মূল হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো বোধহয় আর আমাদের বাঁচার কোনো উপায় নাই, আমাদেরকে তো একদিকে জন্মভূমি পরিত্যাগ করে মক্কা থেকে মদিনায় হিজরতের নির্দেশ যাইতেই হচ্ছে, যে গুহায় অবস্থান করতেছি এই গুহায় এরকম আমির ইবনে ফুকায়হা ইনি তিন দিন আল্লাহর নবীর কাছে খাদ্য পৌঁছায় দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবং কাফের মুশরিকেরা যে যে ষড়যন্ত্রগুলো করছিল এই ষড়যন্ত্রগুলো বিকালবেলা আল্লাহ নবীর কাছে পৌঁছায় দিতেন। কিন্তু তারপরে আবু বকর যখন একটু চিন্তিত হলেন যে আজকে বোধহয় আজকে আমাদের আর পরিত্রাণ নাই, এরা তো আমরা মাত্র দুইজন, আর এরা আমাদেরকে হত্যা করে ফেলবে, তারা সিদ্ধান্ত নিয়েই নিছে তাদের এরকম সদল বল সহে আমাদেরকে হত্যা করবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করেন, সূরা তওবা চল্লিশ নম্বর আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ পাক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইন তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, যদি তারা কেউ আপনাকে সাহায্য না করে হে রাসূল, ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইয আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন কাফেরগণ আপনাকে বের করে দিল, বাড়ি থেকে তাড়ায় দিল, জন্মভূমি পরিত্যাগ করাইতে বাধ্য করল, সানিয়াসনাইনে ইজ হুমা ফিল গারে, যখন আপনারা দুইজন এই গুহার মধ্যে শুধুমাত্র দুইজন ছিলেন, আপনারা চিন্তিত হয়েছিলেন, বিষণ্ণ হয়েছিলেন, এরকম মর্মাহত হয়েছিলেন। এই যে ক্বালু লিসাহিবিহি, সেই সময় আমার রসুল তার সাথীকে বলছিলেন, আল্লাহ বলছেন এ জিয়াকুলু, যখন তার সাথীকে তিনি বললেন, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এরকম বলতেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যে আপনি ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, আমরা দুইজন নই, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি কারো সঙ্গী হন, তার কোনো চিন্তা আছে? তার কোনো ভয় আছে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কেতাবে এসেছে প্রবাদ বাক্য, যার আল্লাহ হয়, কেউ যদি আল্লাহর হয় যে আল্লাহ তার হয়ে যান, আর আল্লাহ যদি কারো হয়ে যায়, দুনিয়া আখেরাতে তার কোনো সংশয়, কোনো চিন্তার কারণ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, হের আল্লাহ পাক নিজেই বলছেন যে আপনি চিন্তিত হবেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সংবাদ আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিলেন। এরপর আল্লাহ বলছেন ফা আনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের উপর এরকম প্রশান্তি অবতীর্ণ করলেন এবং এমন সৈন্যবাহিনী প্রেরণ করলেন লাম তারাওহা, যাদেরকে আপনারা দেখতে পাননি। ওয়া জাআলা কালিমাতাল্লাযিনা কাফারু সুফলা, এবং কাফিরদের বাণীকে তিনি নিচু করে দিলেন। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, এবং আল্লাহর বাণীকে তিনি সমুচ্চ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই সওরগিরি গুহা থেকে তিন দিন অবস্থান করার পর তার সাথী আবু বকর এবং তিনি এবং ইসলামের ইতিহাসে আরও দুইজনের নাম আসছে, তারা দুইজন সাথে ছিলেন। আল্লাহ রসুলের এই চারজন কাসোয়া নামে উঠতে উটের মধ্যে তিনি যাইতেছিলেন। এই যাইতে সাড়ে চারশো কিলো কিংবা চারশো ষাট কিলো আল্লাহর নবী মক্কা থেকে মদিনার দিকে চলতেছেন। আর এই যাওয়ার পথে মদিনাবাসীরা অপেক্ষমান ছিলেন যে আল্লাহ রসুল কোনো একদিন আমাদের দেশে, আমাদের এই মদিনায় আসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই অপেক্ষমান ছিলেন কখন তিনি আগমন করেন, কখন তিনি আমাদের মাঝে আসবেন, এই চিন্তায় প্রহরগণ ছিলেন তারা যে আখিরি পয়গাম্বার একদিন আমাদের কাছে আসবেন, তিনি আমাদের কাছে এরকম আসবেন, এই অপেক্ষমান ছিলেন। আল্লাহ রসুল এই মদিনায় যখন যান, যাইতে সুরাইকা তার দলবল সহ যখন জানতে পারতেছেন যে আল্লাহর নবী মদিনায় হিজরত করতেছেন, উষ্টে সওয়ারি হয়ে তার বিশাল বাহিনী নিয়ে আল্লাহর নবীর পিছনে ধাওয়া করছিলেন। কিন্তু আল্লাহর নবী এই সামনে এই ঘোড়া যায়, কিন্তু এই ধরবেন রসুলকে, ওই সময় ঘোড়ার পা গুলো দাবি যায়। জোরে বলি সুবহানাল্লাহ। যখন ঘোড়ার পা গুলো দাবি যাইতে শুরু করলো, সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এবার যদি তুমি বাঁচাও তাহলে আমি ঈমান আনবো, আর মুহাম্মদকে হত্যা করতে আমি আর অগ্রসর হব না। পরবর্তীতে আল্লাহ রসুলকে রসুলের হাতে সে হিজরতের আগেই আল্লাহ নবীর কাছে সে ইসলাম গ্রহণ করেছিলেন, যে তাকে মারতে যাইয়ে তারাও ইসলাম গ্রহণ করলেন। আল্লাহর নবী এই নির্বিঘ্নে পরবর্তীতে তিনি মদিনায় যান। এ মদিনায় তার কাসওয়া এখন কোন বাড়িতে যাবেন, কোথায় উঠবেন, সবাই আল্লাহর নবীকে স্বাগতম জানার জন্য, ইস্তেকবাল জানার জন্য অপেক্ষমান। এবং তারা সবাই বলতেছে, তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতুল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মান দা লিল্লাহি দাই। এরকম বলতেছে, আমাদের কাছে পূর্ণিমার চাঁদ আগমন করেছে, এমন নবী আমাদের কাছে আগমন করেছে, তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতুল ওয়াদাই, যার সমতুল্য আর কেউ নাই, এমন সেই পূর্ণিমার চাঁদ আমাদের কাছে আগমন করতেছেন। এভাবে তারা আল্লাহর নবীকে ইস্তেকবাল জানাইছেন। এখন সবাই বলতেছেন আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে বসবেন। আল্লাহর নবী বললেন, আমার উট যেখানে বসবে সেই বাড়িতে বসা হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
একটা বর্ণনা এসেছে, তিনি কুবা মসজিদের পাশেই সর্বপ্রথম সেখানে বসছিলেন। এখানেই একটা ইসলামের প্রথম তিনি মসজিদ নির্মাণ করেছেন। এই মসজিদটার নাম হচ্ছে মসজিদুল কুবা, যেটা বাইতুল্লাহর পর, বাইতুল মুকাদ্দাসের পর তৃতীয় মসজিদ পৃথিবীতে। এই মসজিদে কুবায় হাদিসে এসেছে, কেউ যদি দুই রাকাত নামাজ পড়ে, কোন বর্ণনা আছে একটা উমরা হজের সব তার আমল নামায় লেখা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মসজিদে কুবায় জিয়ারার মধ্যে যারা হজ উমরায় যায়, মক্কা মদিনায় জিয়ারার মধ্যে মসজিদে কুবা, মসজিদে কেবলাতাইন, বিভিন্ন মসজিদে মদিনার মসজিদগুলো, প্রসিদ্ধ মসজিদগুলোতে তাদেরকে নামাজ পড়ানো হয়। এই মসজিদে কুবার মধ্যে এই নিয়ে ওখানে চোদ্দ দিন অবস্থান করেছিলেন। এরপর তার কাসওয়াকে নিয়ে তিনি মদিনায় আসলেন। মদিনায় কার বাড়িতে বসবেন? যেখানে মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে, ওই জায়গায় তার মামা ছিল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু আইয়ুব আনসারীর বাড়ির পাশেই তার কাসওয়া হাঁটু গাঁড়া দিয়ে বসলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই বসার পর তিনি সেখানে অবস্থান করেছিলেন এবং সাহাবাজ মাইনদের পরামর্শে তিনি যেটা মসজিদের নববী বলা হয়, এই মদিনাতুন নবী যে রসুলের রওজা যেখানে, সেইখানে যে মসজিদ নির্মাণ করেছেন, এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে নববী বা আল্লাহর নবীর মসজিদ। এই মসজিদ তিনি নির্মাণ করলেন এবং সেই সময় খেজুরের সবড়া এবং বিভিন্ন কিছু ঝড় বৃষ্টি আসলে কাদা পানি হয়ে যেত। এই মসজিদ তিনি নির্মাণ করলেন। সেখানে রাষ্ট্রীয় ভবন তিনি তৈরি করলেন, অতিথি ভবন তৈরি করলেন। ওখানে আহলে সুফার একটা স্তর আছে, বসার স্তর, এবং বাবে জিবরাইল আছে, এবং বিভিন্ন তিনি সেখানে মসজিদ মদিনায় যাইয়া এই স্টেটগুলো তৈরি করলেন। এবং তিনি সেখানে রাষ্ট্রপ্রধান ছিলেন। একদিকে রাষ্ট্রপ্রধান ছিলেন, একদিকে বিচারপতি প্রধান বিচারপতি ছিলেন, একদিকে প্রধান সেনাপতি ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। মদিনায় যখন আল্লাহর নবী হিজরত করলেন, এখানে একটা মদিনার সনদ হয়েছিলেন। এই মদিনার সনদে মদিনাবাসীদের সঙ্গে যে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে একটা চুক্তি হয়েছিলেন, এই চুক্তিতে তারা দেশ রক্ষা করবেন। সম্মিলিতভাবে যদি মদিনায় কোনো আক্রমণ হয় তাহলে ইহুদি খ্রিস্টান সম্মিলিতভাবে কেউ যদি বিপদগ্রস্ত হয় তাদের সাহায্য সহযোগিতা করবেন। এদিকে মক্কার কাফের মুশরিক আবু সুফিয়ান, আবু জেহেল সেই সময় এরকম অগ্নিশর্মা হয়ে গেলেন যে একদিকে আমাদের সব ফাঁকি দিয়ে মুহাম্মদ চলে গেল, মদিনায় যাইয়া তার মিশন বাড়তে শুরু করলো, ইসলামের প্রসারতা বাড়া শুরু করে দিল। তখন তারা আবার তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিল। এবারে কি করা হবে? মদিনা আক্রমণ করা হবে। এ চিন্তা ফিকির যখন তারা শুরু করে দিলেন, যে মদিনায় যখন আমরা সে যখন সেখানে গিয়েছে আমরা মদিনা আক্রমণ করব, মদিনা আক্রমণ করবেন। এবং আবু সুফিয়ান সিরিয়ায় তার বাণিজ্য বহর নিয়ে গিয়েছিলেন। আবু সুফিয়ানকে সংবাদ দেওয়া হলো। আবু জেহেল বলল যে এরকম যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করা হোক, মুহাম্মাদকে এবারে তার অনুসারীগণ সহ চিরতরে আমরা খতম করব। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন এই ষড়যন্ত্রে লিপ্ত হলো, এরা বদরের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করলো। আল্লাহর নবী মদিনায় যে মদিনা সনদ করলেন, ইহুদি খ্রিস্টানদের সঙ্গে যখন বসবাস শুরু করলেন এবং মদিনাবাসী তাদেরকে সাদরে গ্রহণ করলেন, যারা মদিনায় সাহায্য করেছিলেন, ইসলামের ইতিহাসে কোরআন হাদিসে এদেরকে বলা হয় আনসার। আর যারা হিজরত করেছিলেন আল্লাহর নবীর সঙ্গে মক্কা থেকে মদিনায়, এদেরকে ইসলামের ইতিহাস কোরআন হাদিসে বলা হয়েছে মুহাজির। এবং আল্লাহর নবী কোরআন হাদিস সহ সব জায়গায় এই আনসার মুহাজিরদের একটা নাম এসেছে এবং তাদের জন্য দোয়া করেছেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা গফির লিল আনসার ওয়াল মুহাজির, হে আল্লাহ তুমি আনসার এবং মুহাজিরদেরকে মাফ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এই আনসার মুহাজিরদের তিনি প্রশংসা করেছেন। তারা এরকম মুহাজিরেরা সব কিছু বিসর্জন দিয়ে তারা মদিনায় হিজরত করেছেন। আবার আনসারেরা তাদের বাড়ি ঘর জমি জমা মুহাজিরদেরকে দিয়ে তারা সহযোগিতা করেছেন। যাদের জমি জমা ছিল অর্ধেক দিয়ে মুহাজিরদেরকে কেউ দিয়ে দিয়েছেন। এমনকি এ সহানুভূতি প্রদর্শন করেছেন, যাদের একাধিক স্ত্রী ছিল কোন স্ত্রীকে তালাক দিয়ে মুহাজিরদেরকে দিয়ে বিবাহের ব্যবস্থা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ উদারতা তারা ইসলামের জন্য দেখাইছেন আনসারদের। এজন্য আল্লাহর নবী আনসার মুহাজিরদের জন্য এ দোয়া করেছেন।